যে ছোট বছর তারা ভোট দিতে পারেনি এবার তারা ভোট দিতে পারবে কিনা এবং কত তাড়াতাড়ি তারা ভোট দিতে পারবে আমরা আশ্বস্ত করেছি এই সরকার আমাদের সকলেরই আশা আকাঙ্ক্ষার সরকার এই তত্ত্বাবধক সরকার কি বন্ধবর্তীকালীন সরকার অতি শীঘ্রই ভোটের থেকে ঘোষণা করবে যাতে তৃণমূলের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় জনগণ কি চায় জনগণের পক্ষে আমরা ছিলাম আছি জনগণ যদি মনে করে সেই ধারায় আমরা হাঁটছি এবং হাঁটবি ইনশাল্লাহ আমরা ডাকশো নির্বাচন চাই এবং প্রতিটি ক্যাম্পাসে আমরা নির্বাচন চাই আমার এলাকায় প্রতিটি ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের সাথে আমি কথা বলেছি এবং তাদেরকে বলেছি তোমরা তোমাদের প্রশাসনের কাছে দাবি জানাবা অন্যতি বিলম্বে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে কারণ কি তাদের অনেক প্রতিষ্ঠানে আমরা শুনতে পেয়েছি বিশেষ করে বয়রা কলেজে কালকে আমরা দেখেছি মেয়েরা আমাদের কমপ্লেন করেছে তাদের বাথরুমের অবস্থা খুবই খারাপ তাদের খাবার মান খুবই খারাপ হোস্টেলের অবস্থা হোস্টেলের অবস্থা খুবই খারাপ আমরা বলেছি অতি সত্ত্ব সংসদ নির্বাচন দাবি করে সেই নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে প্রশাসনের কাছে তাদের দাবি পূরণ জানাবে এবং তারা তাদের সেই সমস্যাগুলো সমাধান করবে সেই লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হবে এটাই স্বাভাবিক এবং রাজনীতি করতে গেলে প্রতিযোগিতা থাকবে এটাই স্বাভাবিক এটাকে আমরা ঝামেলা মনে করি না এটাই গণতন্ত্রের সৌন্দর্য সুতরাং যে যা মত প্রকাশ করবে স্বাধীনভাবে প্রকাশ করবে এবং সে মতের পক্ষে জনসমর্থন তৈরি করবে এটাই রাজনীতি এই রাজনীতি আমরা চাচ্ছি এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই ছাত্রদের